ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ধরছেন এটা?
একটা প্যাকেজ ধরছি ভাই।
একটা প্যাকেজ। এই চারটে কি মেয়ে বাচ্চা?
জি জি জি, এই চারটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
এই চারটে মেয়ে বাচ্চা।
জি জি
তো প্রিয় দর্শক, জুয়েল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রাম। আর এই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন জুয়েল ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। যদি ছাগল কিনেন হোয়াটসঅ্যাপ ইমোতে কানেক্ট হয়ে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে আপনারা এখান থেকে অনলাইনে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ছাগল কিনতে পারবেন।
জি জি জি।
ভাই এই মেয়ে বাচ্চা যেহেতু সাইডে দিচ্ছেন, বয়স কীরকম এগুলো?
মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনার এই সামনে তিনটার বয়স আপনার চার মাস করে ভাই।
এই যে এই প্রিন্টের এইটে আর এই কালো দুটো চার মাস করে, আর ওই
জি জি, এগুলা চার মাস করে। এইগুলা তো আসলে প্যাকেজের বাচ্চা না, প্যাকেজের বাচ্চা না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ আর ওই পিছনেরটা
আহ পিছনের এটার বয়স হচ্ছে তিন মাস ভাই।
এটা তিন মাস।
জি, এটা হচ্ছে তিন মাস, চারটে মেয়ে বাচ্চা।
এই দেখেন এই চারটে হচ্ছে মেয়ে বাচ্চা, দেখেন সুন্দর।
আর এইটা হচ্ছে জি জি জি
যদি কেউ খামার করেন তাহলে এইটা নিয়ে একটা খামার হয়ে যাবে। এইটা হচ্ছে পাঁঠা না ভাই?
জি, বিগ সাইজের একটা পাঠা ভাই।
পাঁঠা। পাঁঠার বয়সটা কি হয়েছে ভাই?
পাঠার বয়স আপনার সাত মাস ভাই।
সাত মাস।
জি জি
ভাই এই টোটাল প্যাকেজটা কত দাম রাখবেন?
জি। এই টোটাল প্যাকেজটা পাঁচটা ছাগল, চারটা মেয়ে বাচ্চা আর একটা পাঠা, মোট পাঁচটা দাম আসবে একদম পঞ্চান্ন, কোনো দরদাম করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ একদম পঞ্চান্ন, দাম দর করা যাবে না।
না, দরদাম করা যাবে না। আর এই পাঁচটা ছাগলের ক্ষেত্রে আপনার দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা এই পাঁচটা ছাগলই সুস্থ সবল বুঝাই নিয়ে ওনাদের নিকটতম বাস স্ট্যান্ড থেকে রিসিভ করার সময় অবশিষ্ট টাকা বাসের সুপারভাইজারের হাতে দিতে হবে।
হ্যাঁ হাতে দিয়ে দিবে, এই তো?
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, যদি আপনাদের এই প্যাকেজটা পস হ্যাঁ হ্যাঁ
আর এই পাঁঠাটা যদি কেউ আলাদাভাবে নেয় ভাই, এই পাঁঠাটা আলাদা নিলে একদম বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার টাকা।
জি ভাই,
এই যে পাঁঠা যদি আলাদা কেউ নেন তাহলে বাইশ হাজার, আর টোটাল প্যাকেজ নিলে কত বললেন?
টোটাল প্যাকেজটার দাম আসবে আপনার পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ ভাই দিবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন।
জি জি জি
জুয়েল ভাই দুটো বাচ্চা তো একই কালারের, মানিক জোর দুটো বাচ্চা, দেখেন কালার আর বাচ্চার শরীরের গেট আপ হয়ে যায়, সুস্থ সবল, লাফালাফি করতেছে।
ভাই, একদম মানিক জোর ভাই। জি জি জি, কালার কম্বিনেশন সেই সুন্দর।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলা?
এই বাচ্চাগুলোর বয়স মোটামুটি চার মাস ভাই।
চার মাস।
জি জি, দুটোই আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
দা ইয়া কি বাচ্চা দুটো? মেয়ে বাচ্চা।
জি ভাই, চার মাসের মতো।
বয়স কি হয়েছে বাচ্চা দুটোর? চার মাসের মতো।
জি জি, দুইটা বাচ্চার দাম আসবে ছাব্বিশ হাজার টাকা।
দাম কত রাখবেন কোন? ছাব্বিশ হাজার।
জি ভাই।
এই দেখেন তেরো হাজার টাকা পিস, আবার এই টাকার মধ্যে ভাই পৌঁছায় দেবে।
জি জি
সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনে যদি অর্ডার করেন ভাইয়ের দায়িত্বে ভাই পৌঁছায় দেবে। খালি বায়না করবেন, পার পিস দুই হাজার টাকা করে বায়না করবেন, ভাই পৌঁছায় দেবে। আপনি সুস্থ সবল এই দুইটা ছাগলই বুঝে নিয়ে বাদ বাকি টাকা আপনি সুপারভাইজারের কাছে দিয়ে দিবেন। বাসে ছাগল পাঠায় ভাইরা। সুন্দর দুটো বাচ্চা নিয়েন, দুটি মেয়ে বাচ্চা, দেখেন অনেক সুন্দর বাচ্চা। এই আগের জোড়া আর এই জোড়া একই রকম কালার,
ভাই, একদম সেম কালার সেম জাতের এই দুইটা খাসির বাচ্চা ভাই।
দেখেন এই দুটো খাসি বাচ্চা।
জি জি জি
প্রিয় দর্শক আগে দেখাইছি দুটো মেয়ে বাচ্চা, যদি এই কালারের মেয়ে বাচ্চা কারো দরকার হয় তাহলে ওই দুটো নিন, আর যদি খাসির বাচ্চা যদি কারো মানে দরকার হয় তাহলে এই দুটো খাসির বাচ্চা নিন।
জি জি জি
দেখেন নাক কান মুখ কালার সব একেবারে অ্যাকুরেট। ভাই কত দাম রাখবেন এই বাচ্চা দুটো?
ভাই এই দুইটা বাচ্চা আপনার ফিক্সড প্রাইস আসবে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ আর ভাই ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিবেন।
তিরিশ হাজার টাকা। জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি জি।
দেখেন দুটো বাচ্চা কিন্তু অনেক সুন্দর বাচ্চা,
যারা শখ করে কলিজা কালার খাসি পালতে চান দেখেন তাদের জন্য এই বাচ্চাগুলো দেখেন নাকি একদম
একবারে নিয়ে এই বাচ্চা ধরে নিতে পারেন। দেখেন বাচ্চার অনেক সুন্দর গ্রোথ আছে বাচ্চার,
গ্রোথ আছে এবং একদম শোলের মাছের মতো দেখেন বাচ্চাগুলো
সুন্দর, এবং পাটাগুলোও পায়ের গোছা মোছা খুব সুন্দর।
অনেক মোটা মোটা।
ভাই এটা কি বাচ্চা ভাই?
ভাই <laughs> এই একটা আবার দেখেন কত লম্বা চড়া বিগ সাইজের একটা বাচ্চা,
লম্বা চড়া বাচ্চা এবং কালারটা সুন্দর। হ্যাঁ কালারটা সামনের দিকে গোল্ডেন কালার এবং পিছনের দিকে হচ্ছে সাদা।
কালারটাও সুন্দর ভাই, একদম গর্জিয়াস একটা কালার। জি জি,
ভাই এ বাচ্চাটার বয়স কত হয়েছে?
এটা কিন্তু আপনার একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি, যারা দেখেন গোলার কম্বলগুলা দেখেন, অনেক সুন্দর একটা কিউট বাচ্চা ভাই।
দেখেন বাচ্চার গেট আপ। ভাই বয়স কত?
বয়সের তথ্য আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। দাম কত?
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে এই বাচ্চাটা মিস করেন না, এই বাচ্চাটা নিয়েন। যদি খামার করেন তাহলে খামারের মধ্যে এই বাচ্চাটা নিন,
বাচ্চা বাচ্চাটা কি দেখেন, একদম গেট আপটাই অন্যরকম বাচ্চা, গোলা কম্বল গুলা অনেক সুন্দর।
অন্যরকম গেট আপ, খুব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর একটা বাচ্চা ভাই।
ভাই এটা তো বড় ছাগল,
জি, যারা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি নিয়ে কাজ করতে চায় তাদের জন্য এই বাচ্চাটা ভাই।
দেখেন দেখি মুখটা একটু সোজা করেন।
বাচ্চা বাচ্চার গেট আপ দেখেন আর গোলা কম্বল গুলা দেখছেন, অনেক সব দিক দিয়ে একজন খামার উপযোগী একটা বাচ্চা ভাই।
এই দেখেন মুখে পাঞ্চ টাঞ্চ দেখেন, পাঞ্চ, গলার ঝুল, মুখ, হ্যাঁ কান, সব দিক দিয়ে একটা পারফেক্ট ছাগল।
জি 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 ভাই, বয়স মোটামুটি ওই সাত মাসের মতো, নিউ অ্যাডাল্ট অল মানে যে কোনো সময় হেঁটে চলে আসতে পারে।
ভাই বয়স কত হয়েছে এটা? সাত মাস, প্রায় নিউ অ্যাডাল্ট, যে কোনো সময় হিটে চলে আসতে পারে।
জি জি জি।
ভাই দাম কত রাখবেন এই বাচ্চাটা?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস আসবে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিবেন। নে এই যে এই বাচ্চাগুলো খামার যদি করেন তাহলে এই বাচ্চাগুলোর বিকল্প নেই, এই বাচ্চাগুলো নিন,
জি জি। না, যারা তোতাপুরি নিয়ে কাজ করতে চান তাদের এই বাচ্চার বিকল্প নাই ভাই।
বিকল্প নেই। রাইট। পুরা শিরোহী প্রিন্টের একটা ছাগল এবং বড় ছাগল।
<laughs> জি, বড় ছাগল ভাই।
ভাই এটা কি
এটা একটা মা ছাগল ভাই।
মা ছাগল?
জি জি।
এর আগে বাচ্চা কাচ্চা হয়েছে?
হ্যাঁ, এর আগেও বাচ্চা কাচ্চা হয়েছে, এবারও পাঠা দেওয়া আছে দুই মাস প্লাস।
হ্যাঁ, পাঠা দেওয়া আছে দুই মাস প্লাস।
জি জি জি, চার দাঁতের একটা ছাগল, এর আগেও বাচ্চা কাচ্চা দিছে ভাই।
এ দেখেন, হ্যাঁ ও বাবা
একদম মনে হয় সেই চঞ্চল একটা ছাগল।
একবারে দেখেন ভাই।
<laughs> জি ভাই,
যাই হোক, দাম কত রাখবেন কন?
এটারও দাম আসবে আপনার চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দেবেন। এই যে পাট পাঠা দেওয়া আছে দুই মাস।
অনেক বিগ সাইজের একটা ছাগল।
হ্যাঁ আপনারা হ্যাঁ এই এই ছাগলটা নিয়েন।
জি জি, দুই মাসের উপরে,
হুম সুন্দর এবং কালারও ভালো এবং বিগ সাইজ বড় ছাগল, দেখেন অনেক লম্বা, এই যে সুন্দর ছাগল।
অনেক সুন্দর এবং অনেক বিগ সাইজের একটা ছাগল। জি জি
ভাই এ দুটো তো বড় সড়ো বাচ্চা।
ভাই। জি, এগুলো আপনার হচ্ছে যে খাসির বাচ্চা ভাই।
প্রিয় দর্শক, আজকে দুই দিন হলে ওয়েদার খুব খারাপ। হ্যাঁ আজকে হচ্ছে একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আজকের ওয়েদারও খারাপ, একটুকু রোদ বাড়ায়নি, চারিদিক কুয়াশা।
জি জি,
এই যে ছাগলগুলো এ দেখেন সুস্থ সবল, এ দেখেন জাওর কাটতেছে, কিন্তু এই যে পশমগুলো ফুলে রাখেছে এই কুয়াশা এবং ঠান্ডার কারণে। হ্যাঁ হ্যাঁ, খামারের মধ্যে ছিল, পাশে খামার ছেড়ে দেওয়া থাকে, বাইর করে নিয়ে আসা হয়েছে, বাতাসের কারণে এরকম ফুলায় ফেলছে।
খামারের ভিতরে ছিল ভাই গায়ে। জি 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 জি,
ভাই এগুলো বয়স কি হয়েছে?
এগুলো আপনার সাড়ে চার মাস করে বয়স।
সাড়ে চার মাস। খাসি বাচ্চা দুইটাই।
জি, দুটোই আপনার খাসির বাচ্চা।
দাম কত রাখবেন?
দুটো বাচ্চা একসঙ্গে একদম তিরিশ হাজার টাকা পড়বে।
একসঙ্গে একদম তিরিশ হাজার টাকা।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এ দুইটা কি বাচ্চা ভাই?
এই দুটো আপনার খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসি বাচ্চা।
জি জি,
দেখেন ছোট ছোট বাচ্চা, কিন্তু কিউট বাচ্চা, কালার টালার দিয়ে অনেক সুন্দর।
অনেক সুন্দর দুইটা বাচ্চা ভাই।
ভাই বয়স কি হয়েছে এগুলো?
এগুলোর বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দাম কত রাখবেন এই দুটো বাচ্চা?
দুটো বাচ্চার দাম আসবে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো। খাসির বাচ্চা, শুধু অ্যাডভান্স করতে হবে এখান।
দুই হাজার টাকা পিস
হ্যাঁ, দুই হাজার টাকা পিস। এই বাচ্চাগুলো পাঠাইতে আরো হাজার বারোশো টাকা করে খুচরা পড়ে ভাই।
খরচ পড়বে। সুন্দর বাচ্চা, নিয়ে নেই বাচ্চা দুইটা।